ডিম আলুর ঝোল। রোজ রোজ মাছ গোস্ত খেতে খেতে একঘেয়েমি হয়ে গেছে, তো ভাবলাম আজকে ডিম আলুর ঝোল করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলেন আমি যেভাবে ডিম আলুর ঝোল রান্না করি আপনাদের সাথে শেয়ার করি। আমি প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি তেল আর একটুখানি হলুদ লবণ দিয়ে আমি সিদ্ধ করে নেওয়া ডিমগুলাকে একটু ভেজে নিতেছি। ডিমগুলা এদিক ওদিক করে উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো একই তেলের মধ্যে আমি আবার হচ্ছে দিয়ে দিয়েছি আলুগুলো এই তেলের মধ্যে একটু ভেজে নেব। এগুলাতে আমি আর লবণ হলুদ দিই নাই, আগে যে লবণ হলুদ দিয়েছিলাম এগুলাতেই হয়ে যাবে। তো আমি রান্না করার জন্য দিয়ে দিয়েছি তেল, তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটু ভেজে নিতেছি। ভেজে নিয়ে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এখন দুটা তেজপাতা, সাথে দিয়ে দিচ্ছি গোটা জিরা। গোটা জিরাগুলো দিয়ে আমি আবার একটু তেলের মধ্যে ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পরে আমি হচ্ছে এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আমি আবার একটু ভালো করে হচ্ছে ভেজে নেব। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আর টমেটো কুচি করে নেওয়া। এই টমেটোগুলো আমি গলায় ফেলবো, তার জন্য আমি হচ্ছে টমেটোগুলোকে একটু ভালো করে ভেজে নিব এই তেলগুলোর মধ্যেই। তো টমেটোগুলো একটুখানি নরম হয়ে আসার পর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পানি মশলা কষানোর জন্য। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। দিয়ে হচ্ছে আমি দিয়ে দিয়েছি লবণ। লবণটা দিয়ে আমি ভালো করে এগুলা মিশিয়ে নিতেছি মশলাগুলো কষানোর জন্য। অবশ্যই মশলাগুলো ভালো করে কষাতে হবে, যে কোনো তরকারি অবশ্যই মশলা কষাতে হবে। মশলাগুলো না কষালে তরকারি খেতে ভালো লাগে না। তো এই যে আমার কষানো হয়ে গিয়েছে, উপরে তেল উঠে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি ভেজে নেওয়া আলু আর ডিমগুলা। দিয়ে আমি এই মশলার মধ্যে ভালো করে একটু ভেজে নেব। তো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি দিয়ে দিয়েছি পানি। বেশি পানি লাগবে না, যেহেতু আলুগুলো আমি আগে একটু ভেজে নিয়েছিলাম। তো এ পর্যায়ে আমি একটুখানি পানি দিয়ে দিব। এই পানির মধ্যে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে জাস্ট। দিয়ে দিয়েছি হচ্ছে কাঁচামরিচ। আমার তরকারিগুলো হয়ে গেছে, ঝোলগুলোও কমে আসছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি তরকারিগুলো নামিয়ে ফেলবো। তো কে কে এই ডিমের ঝোল খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। ব্যাচেলর যে ভাইরা আছেন, যাদের মাছ কাটাকাটি করতে অনেক বেশি ঝামেলা লাগে, অফিস থেকে এসে হচ্ছে পড়াশোনা করে এসে আর রান্না করতে ভালো লাগে না, তারা ঝটপট এই রেসিপিটি একবার ট্রাই করতে পারেন। অনেক মজাদার এবং অনেক সহজ রান্না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই তরকারিগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।